বিদ্যালয়ের 55তম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অধ্যক্ষ জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, অধ্যক্ষ দেবদাস কলেজ, পিরোজপুর, বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের বরিশাল বিভাগের আহ্বায়ক আমাদের মাঝে এখনই উপস্থিত হয়েছেন। সমস্ত ব্যক্তিত্ব রয়েছেন স্কুল তৈরি।
সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রচন্ড খরতাপের এই মাঘের রোদে আমরা কিছুটা কষ্ট পাচ্ছি, তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছে আমার সন্তানেরা। তবে খুশির খবর হলো, কষ্ট যত বেশি করবে ভবিষ্যৎ জীবনে, জীবন সংগ্রামে তত বেশি সফল হবে। এ কারণে তোমাদের কষ্ট আমার ভালো লেগেছে, কষ্টও লেগেছে। প্রিয় সন্তানগণ, লেখাপড়া একটি প্রত্যাহিক জীবন, কিন্তু লেখাপড়ার বাইরে সুন্দর জীবনকে তুমি যদি ধারণ না করতে পারো, তাহলে এই গ্লোবাল চ্যালেঞ্জে তুমি মোকাবেলা করতে পারবে না। আমরা জানি শিক্ষার তিনটি স্তর: পারিবারিক, পারিপার্শ্বিক, প্রাতিষ্ঠানিক। তোমাদের শিক্ষকরা প্রতিষ্ঠানে শিক্ষা দিলেও মায়ের শিক্ষা এবং তুমি কাদের সাথে মিশছ সেই শিক্ষাই অনেক বড় শিক্ষা। আজকে এই স্কুলে এসে মনে হয়েছে আমাদের সকল শিক্ষায় উত্তীর্ণ আমার এই স্কুলের সন্তানগণ, আমার খুবই ভালো লেগেছে। একটি শিক্ষক হিসাবে আমি এটা বলতে পারি। আজকের আমি রাত 3টায় উঠেছি, এর কারণ আছে, ভালোবাসা, ভালোবাসা, হৃদয়ের ভালোবাসা। কারণ এই স্কুলের যিনি সভাপতি, আদরে যদি তিনি আমাকে নির্দেশ দেয়, স্নেহে যদি আমাকে নির্দেশ দেয়, তাহলে সেটি আমার করতে হবে 40 বছরের সম্পর্কের কারণে, ছোট ভাই বড় ভাইয়ের কারণে, অথবা অনেকে বলে শিষ্য, আমি শিষ্য টিষ্য বলি না, আমার আদরের ভাই। এখানে তিনজন মানুষ সম্মান শ্রদ্ধায় আমার কাছে অনেক বড়, ওহিদুজ্জামান ওহিদ, ফরিদ সাহেব, নাসির অথবা মানিক।
এই তিন চারজনকে আমি অনেক ভালোবাসি। আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না, শুধু বলবো মাননীয় শিক্ষকবৃন্দ, আমরা দেশ নায়ক তারেক রহমানের সাথে বসেছিলাম, আপনারা অনেকে গিয়েছেন, অনেকে যেতে পারেননি। সেই দিন তিনি স্পষ্ট বলেছে, বাংলার শিক্ষাঙ্গন যারা নষ্ট করেছে তাদেরকে ক্ষমা করা যায় না। আমাদের পাঠ্য পুস্তককে বিকৃত করা হয়েছে, শরীফকে শরীফা বানানো হয়েছে। এ সমস্ত ব্যাড কালচার যারা বাংলাদেশে ইম্পোজ করতে চেয়েছে, যারা বাস্তবায়ন করতে চেয়েছে, তাদেরকে আমরা ঘৃণা করি। ঠিক একইভাবে ঘৃণা করি যারা আমার দেশের বাজেটের 6 বছরের বাজেট অর্থাৎ 30 লক্ষ হাজার কোটি টাকা লুট করেছে, তাদেরকেও ঘৃণা করি।